মাত্র ৩ দিনেই হবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি। হ্যাঁ, আমার কথা বা ক্যাপশন দেখে কি চমকে গেলে? না ভাইয়া, চমকানোর কিছু নাই, এটা বাস্তবতা। তুমি যদি ৩ দিন ভালোভাবে লেখাপড়া করতে পারো, বাংলাদেশের যেই কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার হতে পারে। আমাদের যেহেতু ঢাবি ভর্তি পরীক্ষা শেষ, এখন আমাদের সামনে রাবি, চবি, খুবি, জাহাঙ্গীরনগর, তারপরে কি জিএসটি, সকল বিশ্ববিদ্যালয়ের রাস্তা কিন্তু এখনো খোলা আছে। বিইউপির পরীক্ষা এখনো বাকি আছে। সুতরাং এখন থেকে যদি আমরা একটা বিশ্ববিদ্যালয়ের পিছে অনলি ৩ দিন সময় দেই, তাইলে ওই বিশ্ববিদ্যালয়টা ক্র্যাক করা আমার জন্য একদম 100% পসিবল। কিভাবে পসিবল আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, সবার আগে কি করতে হবে, অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, গত ৫ থেকে ১০ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা লাগবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাইয়া, এইটার বিকল্প কিছু নাই। এটা 10 স্টার। যদি তুমি একটা উপদেশ চাও, এই একটা উপদেশই থাকবে যে গত ৫ থেকে ১০ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো, আর কিচ্ছু লাগবে না। দেখো ভাই, আমরা অলরেডি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়েছি, পরীক্ষা দিয়েছি। এখন কিন্তু আমাদের মোটামুটি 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 একটা প্রিপারেশন নেওয়া আছে, একদম যে নাই ওই রকমও না, মোটামুটি একটা প্রিপারেশন নেওয়া আছে। যাদের একদম মোটামুটিও প্রিপারেশন নাই তাদেরও কি করা লাগবে আমরা বলে দেবো, কোনো প্যারা নাই। ওকে, তোমাদের জন্য কিন্তু মাত্র ৩ দিনেই একদম ভালোভাবে কোশ্চেন অ্যানালাইসিস করা সম্ভব। তোমরা জাস্ট কোশ্চেন ব্যাংকটা খুলবা বা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো দেখবা, তোমাদের হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, যেমন BUP, জগন্নাথ, চট্টগ্রাম, রাজশাহী, জিএসটি মানে গুচ্ছ আর জাহাঙ্গীরনগর, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন আছে। কোনগুলোর জন্য কোন কোন ধরনের কোশ্চেন আসে এইটা যদি ধরতে পারো তাইলে তোমার ওই বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তুমি 90% শিওর থাকতে পারো। ওকে, যেমন ঢাবির কোশ্চেন যতটা কঠিন হয় না, এই প্রত্যেকটার কোশ্চেন তার 60%, মানে কি ঢাবির কোশ্চেন যদি 100% কঠিন হয়, এগুলো কি প্রায় অর্ধেক 60% কঠিন। সুতরাং তোমার চিন্তা করার কিছু নাই, এখানে তোমার সহজ কোশ্চেনের পরীক্ষা হবে, জাস্ট কোশ্চেন প্যাটার্নটা ধরা লাগবে, তাইলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। এই জন্য ৫ থেকে ১০ বছরের কোশ্চেন সলভ করো, হয়ে যাবে। তারপরে এমসিকিউ হেভি টপিক ফোকাস, কারণ কি তোমার লিখিত পরীক্ষার যুগ কিন্তু শেষ, এখন তোমার হেভি ভাবে এমসিকিউ প্র্যাকটিস করা লাগবে ভাইয়া। এমসিকিউর বিকল্প এখানে আর কিচ্ছু নেই, এমসিকিউটা খুব ভালোভাবে পড়বা, কারণ হচ্ছে তোমার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউতে পরীক্ষা হবে, জাবি, রাবি, চবি, হ্যাঁ জাহাঙ্গীরনগর, যেই কোনো বিশ্ববিদ্যালয়ে যাবা এমসিকিউ দিবা, দাগাবা, ইনশাল্লাহ হয়ে যাবে। সুতরাং তোমার পারা লাগবে এমসিকিউর জন্য, এই কারণে বারবার প্র্যাকটিস করবা, বারবার, কারণ প্র্যাকটিসের বিকল্প কিচ্ছু নেই, পড়বা, প্র্যাকটিস করবা। আরেকটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, কারণ হচ্ছে আমাদের এই পরীক্ষাগুলো কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই হয়ে যাবে ম্যাক্সিমাম। সুতরাং তোমার এখানে টাইম ম্যানেজমেন্ট করতে হবে যে কোন বিশ্ববিদ্যালয়ের জন্য আমি কোন ৩ দিন সময় রাখবো, এইভাবে টাইমটা ভাগ করে নেবে। এখন মেন কথাটা আমরা একটু আসি যে ভাইয়া আপনি তো বললেন যে ৩ দিনেই শেষ হবে, কিভাবে শেষ হবে? দেখো, সাপোজ আজকে আমি 3 দিনে বিইউপির প্রিপারেশন নিব, এই বিইউপির আমাদের ক্র্যাশ কোর্সটা আছে, ক্র্যাশ কোর্সে চলে যাও। এখানে বিইউপির জন্য যেই যেই ক্লাস দরকার হয়, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে জগন্নাথের জন্য যেগুলো দরকার হয়, জগন্নাথের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বিগত 10 বছরেরটা আমরা এখানে দিয়ে দিছি। তারপর চট্টগ্রামেরটা এখানে দিয়ে দিছি। এখানে কিন্তু একটা ইউনিটের না, জগন্নাথের বি বা ডি ইউনিট দুইটা ইউনিটের কিন্তু কি এখানে দেওয়া আছে। চট্টগ্রাম ইউনিভার্সিটির বি এবং ডি ইউনিট দুইটা ইউনিটের কোশ্চেন দেওয়া আছে। তার পাশাপাশি চট্টগ্রামে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসে, যেহেতু আইকিউ থেকে আসে এখানে আইকিউর আমরা কি আলাদা ডেডিকেটেড ক্লাস দিয়ে দিয়েছি। রাজশাহীর এ ইউনিটের জন্য যতগুলো জিনিস দরকার আমরা এখানে দিয়ে দিছি। জিএসটির জন্য, বি ইউনিটের জন্য, অর্থাৎ মানবিকের ইউনিটের জন্য যা যা দরকার সব আমরা এখানে দিয়ে দিছি। অর্থাৎ বিগত 5 থেকে 10 বছরের যে কোশ্চেন সলভিং গুলো আছে আমরা এখানে দিয়ে দিছি। যতটুকু একদম তোমরা 3 দিনে শেষ করতে পারবা ঠিক ততটুকুই দিছি, বেশি কিছু না ভাইয়া। এক একটা ক্লাস অনেক বড় না, তোমরা জাস্ট বসে বসে দেখবা, আর কোনো কাজ নাই, দেখলেই বুঝবে এখানে আর কোনো তোমার কাজ নাই, হয়ে যাবে বাকিটা এমনি। তারপরে জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে একটু কোশ্চেনের প্যাটার্ন কিন্তু অন্যরকম আসে, এখানে ম্যাথও আসে আবার আইকিউ আসে, আবার আইকিউ আসে। সুতরাং এই ক্ষেত্রে তোমার একটু একটু খেয়াল রাখতে হবে যে তুমি ম্যাথ এবং আইকিউ এই দুইটা প্রিপারেশনটা ঠিকঠাক মতো নিচ্ছ কিনা। যদি ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে কিন্তু অলরেডি তুমি সকলের চেয়ে এগিয়ে যাচ্ছ। এই বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্যই ঘুরে ফিরে সেম। হ্যাঁ, এখানে কি অনেস্টলি মিথ্যা কথা বলার কিছু নাই, কিন্তু এখানে ম্যাথ বা আইকিউ এগুলো কিন্তু ভালোভাবে জানা লাগবে, কারণ এইগুলো যারা পড়ে যাবে তারাই কিন্তু কি ভালোভাবে চান্স পাবে। এখানে অনেক ভালো করার সুযোগ আছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে। একদম যেমন চট্টগ্রাম, জিএসটি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এত ইজি হয় তোমার বলার বাইরে। সুতরাং তোমার 3 দিন মোর দেন ইনাফ, ওকে? কারণ তোমাদের অলরেডি ডিউতে একটা প্রিপারেশন নেওয়া আছে, এই ডিউর প্রিপারেশন দিয়ে তুমি সারা বাংলাদেশ ভেজে খেতে পারবা, এটাতে কোনো সন্দেহ নাই। এখন আসো আমরা এখন কথা বলবো যে যারা একদমই পারো না, যাদের জিরো নলেজ, জিরো বেসিক, তারা কি করবা? আমরা কিন্তু তাদের জন্য একটা সুবিধা রাখছি। দেখো, আমরা প্রতি বছর আমাদের এই ক্র্যাশ কোর্সগুলোর নাম দেই শুধু কি ক্র্যাশ কোর্স, কিন্তু এইবার কিন্তু আমরা নাম দিছি mega crash course, mega crash course. এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমাদের এইবার প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা ক্র্যাশ কোর্সে আমরা নতুন নতুন ক্লাস দিছি 8টা। এখানে বাংলার জন্য আমরা 8টা ক্লাস দিছি, ইংরেজির জন্য 8টা ক্লাস দিছি, জিকের জন্য 8টা ক্লাস দিছি, আলাদা আলাদা, ওকে? এবং কোশ্চেন ব্যাংকের জন্য কিন্তু কি আমরা আলাদা 6টা ক্লাস দিছি, ওকে? অর্থাৎ টোটাল কিন্তু কি 30টা ক্লাস আমরা এখানে দিয়েছি, 30টা। এখন কোশ্চেন ব্যাংক যাদের দরকার হয়, যারা ডিউ প্রিপারেশনটা ভালোভাবে নিয়েছো, তোমরা এই 6টা ক্লাস করলেই কিন্তু তোমার এগুলোর প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু যাদের বেসিক একদম জিরো, তোমরা এই যে বাংলার 8টা, ইংলিশের 8টা, জিকের 8টা, এই 8টা করে গেলেও ইনশাল্লাহ অনেক অনেক কমন পাবা। এই যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক টপিকগুলো, যেমন তোমার জগন্নাথের জন্য বাংলায় যেই 8টা টপিক থেকে প্রশ্ন আসে, এখানে ওই 8টা টপিকের বিস্তারিত ক্লাস এখানে দেওয়া আছে। সুতরাং তোমার নলেজ যদি জিরো থাকে কোনো সমস্যা নাই। আবার ধরো জিএসটিতে, এখানেও আমাদের 8টা করে প্রত্যেকটা ক্লাস আছে। জিএসটিতে ইংরেজিতে যেই 8টা টপিক থেকে বারবার প্রশ্ন আসেই বা আসবেই, ওই 8টা টপিকের ক্লাস এখানে দেওয়া আছে। সুতরাং ইংলিশে এই 8টা ক্লাস করলে তুমি এখানে ইংলিশে 8টা টপিক কমন পাবা। আবার বাংলায় 8টা ক্লাস করলে এখানে 8টা বাংলায় কমন পাবা। সেম জিকেতে 8টা টপিকের ক্লাস করলে 8টা কমন পাবা। এইরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই। এইভাবে যদি তুমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তোমার যে টার্গেটেড বিশ্ববিদ্যালয়গুলো আছে, এখানে এখানে বিইউপি আছে, জগন্নাথ আছে, চট্টগ্রাম আছে, রাজশাহী আছে, গুচ্ছ আছে, জাহাঙ্গীরনগর আছে, এগুলো যেগুলো তোমার টার্গেট থাকে ওইগুলোর ক্র্যাশ কোর্সগুলো তোমার নিয়ে নাও ভাইয়া। এখন তো আমরা তো ডিসকাউন্টও দিচ্ছি। আমাদের কুপন কি জানো ভাইয়া তোমরা? কুপন হচ্ছে SALE sale 30, একদম 30% ফ্ল্যাট ডিসকাউন্ট হবে। এগুলোর দাম কিন্তু একদম অল্প, একদম অল্প। তুমি 1000 টাকার আশেপাশেই তুমি কুপন ইউজ করে একটা কোর্স নিতে পারো। সুতরাং তোমার যদি 3টা কোর্স লাগে 3000 টাকা খরচ করো না ভাইয়া। 3000 টাকা খরচ করলেও যদি তোমার কাছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থাকে তাহলে কি এটা কি মন্দ হয়? অবশ্যই অবশ্যই ভালো। সুতরাং এটা তুমি করো। এবং কি এইগুলো পড়লে কি হবে, তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে। দেখো পরীক্ষার হলে কনফিডেন্স হচ্ছে অন্যতম একটা হাতিয়ার, একটা ওয়েপন তোমার। যার কাছে কনফিডেন্স আছে তার চান্স হয়ে গেছে মনে করো। ওকে, এই কয়েকটা দিন কনফিডেন্স বিল্ড আপ করার জন্য তোমার এই কোর্সে এনরোল থাকা লাগবে ভাইয়া। অনেক টাকা খরচ করছো, এখন 3-4 হাজার 5 হাজার টাকা খরচ শেষবার করে দেখো না, একটা কামব্যাক দাও, লস তো নাই। সুতরাং এগুলো করলে আশা করছি তোমাদের টাকা বা তোমাদের পরিশ্রম বৃথা যাবে না। 3 দিন একটা ইউনিভার্সিটির পিছনে অনলি 3 দিন সময় দাও, তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কমেন্ট বক্সে সকল কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ভর্তি হয়ে যাও এবং ক্লাস করা শুরু করো। ভেঙে পড়লে চলবে না, আমাদের আবার উঠে দাঁড়াতে হবে ইনশাল্লাহ। এবার আমরা সফল হবই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।